রাতও না। দিন বলে ওগো আল্লাহ রাহমাতুল আলামিন, আমি দিনের মধ্যে তাশরিফ আনবেন। রাত বলে ওগো আল্লাহ রাহমাতুল আলামিন, রাতের মধ্যে তাশরিফ আনবেন। দিনে রাতে ঝগড়া শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন দিনকেও খুশি করলেন, রাতকেও খুশি করলেন। এমন একটি সময় আপনি আমার নবীকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, না দিন না রাত। এটাকে বলে সুবহে সাদিক। কি বলে? দিনও না রাতও না। সুবহানাল্লাহ বলবেন না? সমস্ত নবীগণের নবী, সমস্ত রসুলগণের রসুল, সর্বশ্রেষ্ঠ নবী হচ্ছে আপনি আমার নবী। কন্যা সুবহানাল্লাহ। সন্দেহ আছে? সন্দেহ আছে? মিলাদুন নবী মানে কি? মিলাদুন নবী হচ্ছে নবীর জন্ম। নবীর কি? মিলাদুন নবী শব্দের Bangla অর্থ সহজ অর্থ হচ্ছে নবীর জন্ম। অনেকেই যারা মিলাদুন নবীর বিরোধিতা করে তারা বলে ফেলে যে আমি মিলাদুন নবী মানি না। বলে না নাউজুবিল্লাহ? আরেকটু আওয়াজ দিয়ে বলবে না নাউজুবিল্লাহ? তারা বলে আমি মিলাদুন নবী মানি না। যেই ব্যক্তি বলবে আমি মিলাদুন নবী মানি না, তার মানে নবীর জন্মটাকে সে মানে না। কথা বলেন ঠিক কিনা? একটি কথার জন্য কুফর হয়ে যাবে। কি হয়ে যাবে? মানি না বললে কুফরি হয়ে যাবে। মিলাদুন নবী আপনি আমি প্রত্যেকটা মুসলমানকে মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? পালন করার বিষয়টা পরে, পালন করার বিষয়টা কি আগে মানতে হবে, অস্বীকার করা যাবে না। এখন না জেনেই বলে মিলাদুন নবী মানি না। মিলাদুন নবী মানি না মানে কি নবীর জন্ম মানে না। এখন কোনো ব্যক্তি যদি বলে আমি নবীর জন্ম মানি না, তারে কি ইমানদার বলা যাবে? তার ইমানদার বলা যাবে? এই মিলাদুন নবী, নবীর জন্মটাকে আমরা ঈদ হিসেবে মানি। কোন সুবহানাল্লাহ। কি হিসেবে মানি? নবীর আগমনের দিনটা আমরা খুশি উদযাপন করি। নবীর আগমনের দিন আমরা কি করি? খুশি উদযাপন করি। কারণ যেই তারিখে নবী দুনিয়ায় আগমন করেছে, এর চাইতে খুশির তারিখ, খুশির দিন আপনি আমার মুমিনের জন্য হতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
যারা মিলাদুন নবীর বিরোধিতা করে তারা দেখবেন তাদের সন্তানের জন্মদিন পালন করে। কথা বলেন ঠিক কিনা? তার সন্তানের জন্মদিন পালন করতে পারে, ওই জায়গায় কোনো ফতোয়া নাই। আমার নবীর জন্মের দিনটা, আমার নবীর আগমনের দিনটা পালন করবে, ওই জায়গায় ফতোয়া। কথা বলেন ঠিক কিনা? তার মানে বোঝা যাচ্ছে ইচ্ছা করে নবীর মিলাদুন নবীটাকে তারা অস্বীকার করতেছে, ঠিক কিনা বলেন? যে যাই বলুক, কোনো দলিল লাগবে না, মহব্বতের কোনো দলিল হয় না। কথা বলেন ঠিক কিনা? প্রেমের কোনো দলিল হয় না। এক ব্যক্তি আমার নবীকে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে? কিয়ামত? আমার নবী তাকে বলল, তুমি যে কিয়ামত কখন হবে আমাকে জিজ্ঞেস করলে, কিয়ামতের জন্য কি তুমি কোনো প্রস্তুতি গ্রহণ করতে পেরেছ? ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের জন্য আমি তেমন কোনো প্রস্তুতি গ্রহণ করি নাই, কিন্তু আমি একটি কাজ করেছি। কি করছো? যে আমি আল্লাহর রাসূলকে ভালোবেসেছি। আমার নবী বলেন, তুমি যাকে ভালোবেসেছ তুমি তার সাথেই জান্নাতে থাকবে। আর একটু আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। নবীকে ভালোবাসলে, নবীকে মহব্বত করলে নবীর সাথে জান্নাতে থাকা যাবে। সুবহানাল্লাহ বলেন। সেই নবীকে মহব্বত করতে চাই কিনা? সেই নবীকে আমরা ভালোবাসতে চাই কিনা? কে কে চাই দুটা হাত তুলে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, ফুরফুরা পাক দরবার শরীফ।
ইয়া রাসূলুল্লাহ। অর্থাৎ নবীকে ভালোবাসবো, নবীকে মহব্বত করব, এখানে কোনো দলিলের প্রয়োজন নাই। কথা বলেন ঠিক কিনা? নবীর মিলাদুন নবী উদযাপন করব। যারা যারা দলিল চাই বলবেন দলিলের কোনো প্রয়োজন নাই, কারণ আমি যেই কাজটা করতেছি সেটা হারাম না। কথা বলেন ঠিক কিনা? যদি হারাম হইতো, শরীয়তে নিষেধ হইতো, আমরা দূরে থাকতাম। কথা বলেন ঠিক কিনা? নবীজি যেই দিন দুনিয়াতে আগমন করেছেন ওই দিনটা ছিল সোমবার। ওই দিনটা কি ছিল? সোমবার ছিল। মা আমেনা বলেন, আমি দেখতে পেলাম আসমান থেকে একটা ক্ষুদ্র দল তিনটা পতাকা নিয়ে আমার বাড়ির দিকে এসেছেন। কোন সুবহানাল্লাহ।
কয়টা পতাকা নিয়া? মা আমেনা বলেন, একটি পতাকা আমার উঠোনের মধ্যে লাগানো হইল। কিসের মধ্যে? আরেকটি পতাকা লাগানো হলো কাবা শরীফের ছাদের উপরে। আরেকটি পতাকা লাগানো হলো বাইতুল মুকাদ্দাসের উপরে। কয়টা পতাকা লাগাইছে? সুবহানাল্লাহ বলবেন না? আমরা যখন মিলাদুন নবীর জুলুস বের করি, র্যালি বের করি, আমাদের হাতে পতাকা থাকে কি থাকে না? তখন তারা বলে এরাই তা কই পাইছে? যারা বিরোধিতা করে, কথা বলেন ঠিক কিনা? ও পতাকা কই পাইল? আরে মা আমেনা বলেন, একটি ক্ষুদ্র দল পতাকা নিয়ে আমার বাড়ির মধ্যে চলে আসছে। ওই দলটা হলো ফেরেশতাদের দল। কন্যা সুবহানাল্লাহ। ফেরেশতারা পতাকা নিয়ে নবীর প্রতি দুরূদ পাঠ করতে করতে মা আমেনার উঠোনের মধ্যে চলে আসছে। সুবহানাল্লাহ কন্যা। ফেরেশতারা পতাকা নিয়ে মিছিল করলে সমস্যা নাই, আর আমরা মিছিল করলে আমাদেরই যারা নবীর উম্মত দাবি করে বলে বিদাত, বলে না নাউজুবিল্লাহ। তার মানে পতাকা নিয়ে জুলুস করা ফেরেশতাদের সুন্নত, ফেরেশতাদের সুন্নত। মা আমেনা বলেন, আমি কত রাত দেখেছি, কিন্তু যেই দিন আমার কলিজার টুকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আগমন করেছেন, এত সুন্দর এত সুন্দর রাত আমি আমার জীবনে কখনো দেখি নাই। সুবহানাল্লাহ। আমি দেখতে পেলাম আসমানের তারকাগুলো যেন আমার নিকটে চলে আসতেছে। সুবহানাল্লাহ। নূরের আলোয়, নূরের আবাই সমগ্র আকাশটা যেন, সমগ্র জমিনটা যেন উদ্ভাসিত হতে লাগলো। মা আমেনা বলেন যে আমি তখন বাড়িতে একা ছিলাম। নবীজির দাদা আব্দুল মুত্তালিব ছিলেন কাবা শরীফে। কোথায় ছিলেন? কাবা শরীফে। তিনি বলেন, আমি একটু টেনশনে পড়ে গিয়েছি, বাড়ি একা, ঘরের মধ্যে কেউ নাই। নবীজির দাদা আব্দুল মুত্তালিব আছেন কাবা শরীফের মধ্যে। তখন দেখতে পেলাম একটা সাদা পাখি দুইটা ডানা আমার ঘরের, আমার উঠোনের মধ্যে ধরে রাখলো। সুবহানাল্লাহ। ওই পাখিটা যখন দুইটা ডানা আমার উঠোনের মধ্যে ধরে রাখলো, তখন আমার সমস্ত টেনশন, চিন্তা, অস্থিরতা দূর হয়ে গেছে। অস্থিরতা কি হয়ে গেছে? দূর হয়ে গেছে।
তিনি বললেন, সমস্ত অস্থিরতা আমার কাছ থেকে কি হয়ে গেছে? দূর হয়ে গেছে। তখন আমার হাতের কাছে একটা সাদা পেয়ালা দেখলাম, আমি এটাকে দুধ মনে করে পান করে ফেললাম। পান করে পর পান করার পর দেখলাম মধুর চেয়ে তো মিষ্টি। কোন সুবহানাল্লাহ। এটা হলো জান্নাতে সারাবুন তোহারা। কোন সুবহানাল্লাহ। জান্নাতি পানীয় সারাবুন তোহারা। অনেকে বলে নবী আমার মতোই মানুষ, কন্যা নাউজুবিল্লাহ। আরেকটা আওয়াজ দিয়ে বলবেন না নাউজুবিল্লাহ। মা আমেনা বলেন যে আমি দেখতে পেলাম আমার ঘরের মধ্যে চারজন সুদর্শন নারী। কোন সুবহানাল্লাহ। আমি জিজ্ঞেস করলাম আপনারা কারা? প্রথমজন উত্তর দিল, আমি হলাম আদম আলাইহি সালাতু ওয়াসসালামের বিবি হাওয়া। কোন সুবহানাল্লাহ। দ্বিতীয় জনকে বলা হলো আপনি কে? তিনি বললেন আমি হলাম ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া। কোন সুবহানাল্লাহ। তৃতীয় জনকে বললাম আপনি কে? তিনি বললেন আমি হলাম ঈসা আলাইহি সালাতু ওয়াসসালামের মা মরিয়ম। কন্যা সুবহানাল্লাহ। চতুর্থ জনকে জিজ্ঞেস করলাম আপনি কে? তিনি বলেন আমি হলাম ইব্রাহিম খলিলুল্লাহর স্ত্রী বিবি হাজেরা। কোন সুবহানাল্লাহ। এই যে চারজন নারী মা আমেনার খেদমতে আসছেন, তারা কি কোনো সাধারণ নারী ছিলেন? সাধারণ নারী ছিলেন? দুনিয়ার মধ্যে সর্বোত্তম নারী এই চারজন নারী ছিলেন। কোন সুবহানাল্লাহ। তারা সবাই নবীজির আম্মাজান মা আমেনার খেদমতে উপস্থিত হয়ে গেছেন। শুধু চারজন চারজন সম্মানিত নারী নয়, জান্নাতের অসংখ্য হুর ওই দিন মা আমেনার খেদমতে হাজির হয়ে গিয়েছিলেন। তারপরে কি বলবো যে নবী আমার মতো মানুষ ছিল? তারপরও বলবো নবী আমার মতো মানুষ ছিল। মা আমেনা বলেন অন্যান্য নারীদের মতো অন্যান্য নারীদের মতো নারীরা যখন গর্ভবতী হয়, মায়েরা যখন গর্ভবতী হয়, তখন কিন্তু চার পাঁচ মাস বয়সে কিন্তু দেখবেন তারা তাদের শরীরে একটা ভারী ভারী ভাব অনুভব হয়। কথা বলেন ঠিক কিনা? মা আমেনা বলেন আমার তেমন কোনো ভারী ভারী ভাব অনুভব হয় নাই। কোন সুবহানাল্লাহ। মা আমেনা প্রথম মাসে যখন গর্ভবতী হলেন, যখন নূরে মোহাম্মদী মা আমেনার রেহেমে স্থানান্তরিত হইল, প্রথম মাসে স্বপ্ন দেখলেন হযরত আদম আলাইহি সালাতু ওয়াসসালামকে। কোন সুবহানাল্লাহ। আদম আলাইহি সালাতু ওয়াসসালাম মা আমেনাকে সালাম দিলেন, দিয়ে বললেন হে আমেনা, আপনি খুব সৌভাগ্যবান, ভাগ্যবতী, কারণ আপনার ঘরে সমস্ত নবীগণের সর্দার তাশরিফ আনতেছেন। কোন সুবহানাল্লাহ।
দ্বিতীয় মাসে মা আমেনা স্বপ্ন দেখলেন শীষ আলাইহি সালাতু ওয়াসসালামকে। তৃতীয় মাসে মা আমেনা স্বপ্ন দেখলেন হযরত নূহ আলাইহি সালাতু ওয়াসসালামকে। চতুর্থ মাসে মা আমেনা স্বপ্ন দেখলেন হযরত ইদ্রিস আলাইহি সালাতু ওয়াসসালামকে। পঞ্চম মাসে মা আমেনা স্বপ্ন দেখলেন হযরত হুদ আলাইহি সালাতু ওয়াসসালামকে। ষষ্ঠ মাসে মা আমেনা স্বপ্ন দেখলেন হযরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামকে। সপ্তম মাসে দেখলেন হযরত ইসমাইল আলাইহি সালাতু ওয়াসসালামকে। কোন সুবহানাল্লাহ। তারা সবাই একটি কথাই বলল, আপনাকে সালাম, আপনি আপনাকে আপনি খুবই সৌভাগ্যবান, আপনার ঘরে সমস্ত নবীগণের সর্দার আপনার গর্ভে ধারণ আছে। কোন সুবহানাল্লাহ। আট মাসের মাথায় স্বপ্ন দেখলেন মূসা নবীকে। নবম মাসে স্বপ্ন দেখলেন ঈসা আলাইহি সালাতু ওয়াসসালামকে। কোন সুবহানাল্লাহ। যে নয়জন নবীর নাম আমি বলেছি, যারা আমার নবীর বিরোধিতা করে সারা জীবনে একজন নবীর স্বপ্ন দেখছেনি? দেখছে? এরপরে কইব নবী আমার মতো মানুষ, নাউজুবিল্লাহ বলবেন না। মা আমেনা বলেন, চারজন জান্নাতি রমণী আসলেন আমার খেদমতে। কোন সুবহানাল্লাহ। হঠাৎ করে আমি দেখলাম একটা রেশমি চাদর আসমান থেকে পরে আসমান থেকে ছেড়ে দেওয়া হলো। ছেড়ে দেওয়ার পর আমি একজন আওয়াজ করলো, তাকে দুনিয়ার যত দৃষ্টি আছে দৃষ্টি থেকে তার চোখটা ফিরায় নাও। কোন সুবহানাল্লাহ। এই কথা বলার সাথে সাথে মা আমেনা বলেন, আমি চিন্তায় পড়ে গেলাম, আমি টেনশনে পড়ে গেলাম। হঠাৎ করে দেখলাম জান্নাতে কিছু পাখি দেখতে পেলাম, যাদের ঠোঁটগুলো ছিল ইয়াকুতের মতো। কোন সুবহানাল্লাহ। যাদের ঠোঁটগুলো ছিল ইয়াকুতের মতো। এসব দেখে আমার অস্থিরতা আরো বেড়ে গেল। আমি ঘামতে শুরু করলাম। আমি কি করতে শুরু করলাম? আমার ঘাম থেকে মেশকো আম্বরের গন্ধ বের, ঘ্রাণ বের হচ্ছে। কোন সুবহানাল্লাহ। আমরা ঘামলে মেশকো আম্বরের গন্ধ বেরোনি বাইর। মা আমেনা বলেন, আমার ঘাম থেকে মেশকো আম্বরের ঘ্রাণ বের হচ্ছে। কোন সুবহানাল্লাহ। তারপরও কি বলবো নবী আমার মতো মানুষ ছিল? তারপরও বলবো নবী আমার মতো মানুষ ছিল। হঠাৎ করে আমি দেখলাম একটা নূরের টুকরা রাহমাতুল্লিল আলামিন আমার ঘরে তাশরিফ এনেছেন। কোন সুবহানাল্লাহ। যেই মাত্র রাহমাতুল্লিল আলামিন আমার ঘরে তাশরিফ আনলো, এই নূরের আলোতে পৃথিবীর পশ্চিম থেকে পূর্ব প্রান্ত পর্যন্ত এই নূরের আলোকে সমগ্র দুনিয়া আলোকিত হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ। আমি সিরিয়ার গ্রামসমূহ আমার চোখ দিয়ে দেখতে পেলাম, আমি বসরার উটগুলো আমার চোখ দিয়ে দেখতে পেলাম। কোন সুবহানাল্লাহ। নূরের আলো সমগ্র পৃথিবীটা যেন আলোকিত হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না।
নূর এসেছে। কি এসেছে?
নূর আছে।
নূর এসেছে, নূর নবী এসেছে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা হলাম সেই নবীর উম্মত, আমরা সেই নবীর।
সেই নবীর উম্মত।
মা আমেনা বলেন, হঠাৎ করে আমি দেখতে পেলাম। আমরা যারা জন্মগ্রহণ করছি মার লজ্জাস্থান দিয়ে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমার নবীর জন্ম কিন্তু মার লজ্জাস্থান দিয়ে হয় নাই। সুবহানাল্লাহ বলবেন না? তিনি বলেন, আমি হঠাৎ করে একটা নূরের টুকরা দেখতে পেলাম।
সুবহানাল্লাহ।
কিভাবে এই নূরের টুকরা আসছে আল্লাহ রাব্বুল আলামিনে ভালো জানেন কন্যা সুবহানাল্লাহ। যে হুজুর কেমনে সম্ভব?
সুবহানাল্লাহ।
সম্ভব। আমাদের কিন্তু এখন আর এই বেশিরভাগ মা বোনদের সিজার লাগে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ফ্যাট কাটতে বাচ্চা বাইর করেন না। এটা যদি সম্ভব, আল্লাহর পক্ষে সম্ভব কিনা?
ঠিক।
আল্লাহর পক্ষে সম্ভব কিনা?
আচ্ছা।
অসম্ভব কোনো কিছু?
না।
তো আমরা যেমনিভাবে দুনিয়ায় আসছি, আমার নবী দুনিয়ায় আগমন, দুনিয়া জন্মগ্রহণ এমনিভাবে করে নাই কন্যা সুবহানাল্লাহ। মা আমেনা বলেন, যখন আমি আমার পাঁচ মাস ছয় মাস হলো, অন্যান্য মেয়েরা যখন দেখা গেছে বাড়ি বাড়ি বাপ অনুভব করে, মা আমেনা বলেন আমি তেমন কোনো কিছু অনুভব করি নাই কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমার নবী যেই দিন থেকে আগমন দুনিয়ায় আগমন করলো, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল, সমগ্র জাহানের সমগ্র জগতের রহমত স্বরূপ আপনি আপনি আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন কোন সুবহানাল্লাহ।
আলামিন। সুবহানাল্লাহ।
যেখানে আল্লাহর সৃষ্টি সেখানেই রহমত কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেখানে আল্লাহর সৃষ্টি আছে সেখানে রহমত আমার নবী কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি রহমত নিয়ে এসেছে। আমরা সেই নবীর উম্মত। আজকে রাতটা অনেক ফজিলতপূর্ণ রাত। অনেকেই বোঝে না এই রাতের মর্ম, যদি বুঝতো সারা রাত বসে থাকতো। আমি যখন ছোট ছিলাম, আমার আব্বা হুজুর এই রাতটা সারা রাত ব্যাপী মাহফিল করতো। আমার পীর ভাই এখানে আছে, আরেকজন আছে, অনেকে আছে, মুরব্বী যারা আছে, সারা রাত ফজরের পরে আজান দিয়ে তারপর ফজরের নামাজ পড়ে তারপর মোনাজাত করে আবার শেষ করত। এই আমার আর এক পীর ভাই আছে, উনি বলতেছেন ফজরের নামাজ পড়ে শেষ হইতো। আর আমরা আজকে এই রাতটা সম্পর্কে উদাসীন। এ রাত সম্পর্কে কি উদাসীন? আমার আব্বা যে এই রাতটা পালন করছে আজকে চল্লিশ বছর। কত বছর?
চল্লিশ বছর।
আমার কিন্তু চল্লিশ বছর হয় নাই, তার মানে আমার জন্মের আগে থেকে আব্বা এই তারিখটা শুরু করছে। এই তারিখের সাথে আমার একটা রুহানি সম্পর্ক আছে। এই তারিখের সাথে আমার কি আছে?
রুহানি।
একটা রুহানি সম্পর্ক আছে। যে কেমন সম্পর্ক আজকে জেনে যান, বলে ফেলি। আমাকে যখন আমার আব্বা হুজুর বায়াত করে, যেই রাতে বায়াত করে ওই রাতটা আজকের রাত ছিল রবিউল আউয়ালের এগারো তারিখ, এগারো তারিখের রাত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাকে আব্বা যেই রাত যেই তারিখে খেলাফত দিয়েছেন, আব্বা বলছে যে তোমাকে আমি এই বছর মাঘ মাসের ওরসে খেলাফত দেবো। মাঘ মাসের ওরসে কি দেবো? তুমি নিজেকে প্রস্তুত করো, তুমি নিজেকে কি করো, প্রস্তুত করো। তো হুট করে আব্বা বলল, মাঘ মাস আসার আগে যখন রবিউল আউয়ালের মাস আসলো, বলতেছে তোমাকে মাঘ মাসে না, তোমার খেলাফত দিয়ে দেবো রবিউল আউয়ালের তারিখে। সুবহানাল্লাহ কোন। তো আমারে আমার আব্বা যেই তারিখে খেলাফত প্রদান করছে ওই তারিখটা হচ্ছে এগারো রবিউল আউয়ালের রাত। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে আমাকে যেই রাতে মুরিদ করছে ওই রাতে কি দিছে? খেলাফত দিছে। আমার আব্বা যেই তারিখে দুনিয়া থেকে বিদায় নিল ওই দিনটা ছিল সোমবার। ওই দিনটা কি ছিল? সোমবার দিনে নবীজি দুনিয়ায় আগমন করছে, এই সোমবার দিনে নবীজি দুনিয়া থেকে বিদায় নিছে। তাহলে আমার আব্বার এবং আমার এই তারিখটার সাথে একটা সম্পর্ক আছে কি নাই? আছে কি নাই? আমার আব্বা হুজুর প্রায় সময় বলতো যে আমার বেলায়ত হচ্ছে, আমার আব্বা হুজুর একজন কত বড় মাপের আল্লাহর ওলি ছিলেন, এটা সবাই বুঝবে না, যারা ওনার সাথে থেকেছেন তারাই বুঝবে। সুবহানাল্লাহ কোন। অনেক বড় মাপের একজন আল্লাহর ওলি ছিলেন। আমার আব্বা হুজুর প্রায় সময় বলতো যে আমার বেলায়ত হচ্ছে আমার দয়াল নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নকশে কদমের উপরে। কোন সুবহানাল্লাহ। অনেক পীর তো এই দেশের মধ্যে আছে, তার বেলায়ত কোন জায়গাত আছে এটাই বলতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আব্বা বলেছেন যে আমার বেলায়েত হচ্ছে দয়াল নবীজির নকশে কদমের উপরে। আমি গুনাহগারও বলি, আমারও বেলায়েত হচ্ছে দয়াল নবীজির নকশে কদমের উপরে। কোন সুবহানাল্লাহ। ইন্তেকাল করার আগে বলেছে যতদিন বেঁচে থাকবে এই এগারো রবিউল আউয়ালের তারিখটা কিন্তু তুমি ছাড়বা না, এই তারিখে করেই যাইবা। সুবহানাল্লাহ বলবেন না? তো এই তারিখটাই এটা একটা পরীক্ষিত দিন। এই তারিখে যারা নিয়ত করে এসেছে, যারা অনেক মনের বাসনা নিয়ে এসেছে, অনেকেই পেয়েছে। কন্যা সুবহানাল্লাহ। তা আজকের রাতে নয়রাশ হওয়ার রাত না, যেই রাতে দয়াল নবীজির দুনিয়ার তাশরিফ আনছেন ওই রাতে যদি আপনি আল্লাহর দরবারে দুইটা হাত তুলে আল্লাহর কাছে চান, আল্লাহ দিবনি? বাবার আমার দিবনি? আমরা কিন্তু এখন এমন মুসলমান হয়েছি, কোন সময় এই রবিউল আউয়ালের রাত যাইতেছে, শবে কদরের রাত যাইতেছে, শবে বরাতের রাত যাইতেছে, এইটানে আমরা দাঁড় দাঁড়ি না। শবে বরাতের রাত আইলে কোনো মতে বারো রাকাত নামাজ পড়ে দশটা বাজলে মিলাদ কেম দিয়ে বাড়ির ঘুম, এমন ঘুম দিছে ফজর নামাজও গেছে গা। কথা বলেন ঠিক কিনা?
এরকম হয় কি না? কষ্ট হচ্ছে আপনাদের, দোয়া করে দিব। তো আজকের যে রাতটা, এটার সাথে সম্পর্ক আসেনি? এটার সাথে আমার আব্বা হুজুর একটা রুহানি সম্পর্ক আছে, আমার একটা রুহানি সম্পর্ক আছে। আমার যেহেতু আছে, আপনাদের আসেনি? আমরা দয়াল নবীজিকে ভালোবাসি, কথা বলেন ঠিক কিনা? নবীজি বলেছেন তুমি যাকে ভালোবাসবে, তুমি তুমি যেহেতু আমাকে ভালোবেসেছ, তুমি আমার সাথে জান্নাতে থাকবে। আর আমরা নবীকে ভালোবাসি, আমরা নবীর সাথেই জান্নাতে থাকবো। কন্যা সুবহানাল্লাহ। ভালোবাসার জন্য কোনো দলিলের প্রয়োজন নাই। নবীর মিলাদুন নবী পালন করবো, এটার জন্য কোনো দলিলের প্রয়োজন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝদান করুক, সকলে বলুন আমিন।